Good morning sir.
কোনো গুড মর্নিং নেই।
আমাদের স্যার এখন অফিস যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে একদম।
Boss,
Boss, I am the boss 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 boss.
is the boss boss.
দেখি একটু।
No, never.
তো রেডি হয়ে গেছে এখন সকাল সকাল।
নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো সকাল সকাল রেডি হয়ে গেছে আমার হাজব্যান্ড, তো এখন বেরোচ্ছে, ডিউটি যাবে বলে। আর আমি এদিকে মর্নিংয়ে সব ব্রেকফাস্ট এসব করে দিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছে, তো করে এখন বেরিয়ে যাচ্ছে। তো এখন আমার দিনের রুটিন এবার শুরু হবে, আস্তে আস্তে সব কাজবাজ করা স্টার্ট করব।
টাটা।
তো এখন বেরিয়ে গেল, আর আমি একটুখানি ব্যালকনির এই সামনেটাতে এসে দাঁড়াই, কারণ এখান থেকে যখন ও যায় তো লাস্ট মোমেন্ট এখানটা একটুখানি দেখা করে নিই। তো এখন আমার রান্নাবান্না স্টার্ট করতে হবে। তো তার আগে এই মিক্সি মেশিনটা আমি খুলে নেব, এটা নতুন বাড়ি থেকে, সেই জন্য আমি আর মিক্সি মেশিন নিয়ে আসিনি। তো এখানে যখন রয়েছে আবার টেনে আনার কোনো দরকার নেই, তো সেই জন্য আমি এখন এই নতুন মিক্সি মেশিনটা এখন ওপেনিং করব। তো যত মশলাপাতি আছে সব এবার বের করে আমি এর মধ্যে দিয়ে দেবো, আর মশলা বানিয়ে ফটাফট রান্নাও করে নেবো। যাই হোক, তো চলো এবার তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন সকাল সকাল চাটা খাওয়ার পরে এবার রান্না বান্না স্টার্ট করব। তো এখন আমি এর মধ্যে মশলা অলরেডি এনাও করেই নিয়েছি, আর এখন আমি রান্না করব। এই যে সব মশলা টশলা দিয়ে সব কষানো হয়ে গেছে, আর আমার স্নান করা হয়ে গেছে। তো স্নানের পরে এখন আমি খেতে বসে গেছি। তো আজকে বানিয়েছিলাম কিন্তু এখানে ডিমের অমলেট করেছিলাম, অমলেট করে যে করে ওটা, আর চাটনি করেছিলাম। আর খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে একটুখানি বসে রয়েছি। তো এবার আমি একটুখানি ফ্রেশ হব, তো ফ্রেশ ট্রেশ হব। তো এবার চুল টুল একটু আঁচড়ে নিচ্ছি, সন্ধে হয়ে গেছে। সন্ধে হওয়ার একটু আগেই আমি চুল টুল আঁচড়ে নিই, দিয়ে তারপরে এখন একটুখানি সন্ধে টন্ধে দিয়ে নেব। দিয়ে সন্ধে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে এসেছে আমাদের courier এর যত সব জিনিস। তো আমরা অনেক কিছু জিনিসই নিয়ে আসতে পারিনি, কারণ আমাদের অনেকগুলো ট্রলি হয়েছিল, তো সব জিনিস কিন্তু ট্রলিতে নিয়ে আসা যায় না। তো সেই জন্য সংসারে অনেক কিছু, অনেক রকমের ছোটো বড় জিনিস থাকে, তো অনেক কিছু জিনিসই আমরা কিন্তু courier করে পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই courier গুলোই আজকে চলে এসছে। তো চলো ওপেনিং করি, courier এ কী কী আসছে আর সেগুলো দেখে নিই, তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে কিন্তু যত রকমের শীতের জিনিস ছিল, আমার সোয়েটার বাগেরা যত ছিল, তো সেগুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে রান্নার ঘরের অনেক কিছু জিনিস, যেমন এখানে প্রেশার কুকার রয়েছে, কড়াই, গামলা টামলা এসব রয়েছে, একটা স্টুল রয়েছে।
তারপরে এখানে যে সবজি রাখার যে ঝুড়িগুলো থাকে থাক থাক করা, তো সেইগুলোও রয়েছে। তো এইগুলোকে এখন আমি সেট করে নেব, কারণ এখানে সবজিপাতি রাখতে হবে। তো এখানে সমস্ত রকমের জিনিসগুলো রয়েছে, তিনটে টোটাল বক্স ছিল, তো সব তিনটে বক্সের
পুরো তেবড়ে গেছে।
কি আছে এর মধ্যে?
মধ্যে অনেক কিছু রাখা রয়েছে।
খেলনা।
তো সেগুলো আস্তে আস্তে বার করে নিচ্ছি। আর courier-এ আস্তে আস্তে অনেক কিছুই কিন্তু তেবড়ে টেবড়ে যায়। তো এখানে দেখো আমার খেলনার অনেক কিছু জিনিস আছে যেগুলো আমি মিনি ভ্লগ বানাই, তো সেই মিনি ভ্লগের জন্য এখানে কিছু খেলনাগুলোও রয়েছে।
একটা কাটিয়ে এটার ভিতরে
আর আমরা কিন্তু রাইস কুকারে রাইসটা বানাই। তো এখানে রাইস কুকারে আমি রাইস অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে আমরা দুজনা মিলে প্যাকিং সব ওপেনিং করছি। আর এই যে এটার মধ্যে রয়েছে সব যত কম্বল টম্বল রয়েছে শীতের জন্য, তো সেগুলো রয়েছে। আর এখানে কিন্তু আমি একটা ডিমের ক্যারেটও নিয়ে এসেছিলাম নতুন, এই ক্যারেট আমি পান্ডুয়া থেকে কিনেছিলাম, তো ফার্স্ট টাইম। তো এই ডিমগুলো সব সাজিয়ে নেবো। তো যে কটা আমি ডিম আমার কাছে এখানে রয়েছে আর সেই কটা ঠিক এর মধ্যেই, তো যতগুলো ডিম রয়েছে ততগুলো ডিম এবার আমি সেট করে নেব।
এই কটাই ভেতরে।
আর একটা ভালো জিনিস হয়েছে যে এখানে ক্যারেটের টোটাল 12টা মতো এরকম খোপ করা রয়েছে, আর আমার কাছে টোটাল 12টাই এখানে ডিম রয়েছে। যাই হোক, তো সব পরিপাটি করে সব আমি গুছিয়ে রেখে দিলাম ডিমগুলো, এর মধ্যে বেশ ভালো সেফটি থাকে, এদিক ওদিক নাড়াচাড়া থাকে না। তো এইভাবেই আমি গুছিয়ে টুচিয়ে এবার রেখে দেবো ডিমগুলো। আর সমস্ত রকমের যে আমার ঝুড়িগুলো আনা রয়েছে, তো সেইগুলো এবার আমি সাজিয়ে নেব আস্তে আস্তে, কারণ সবজিপাতি যত সব কেনা হয়েছে সবই কিন্তু বাইরে রাখা রয়েছে। তো এবার আমি এই ঝুড়িগুলোকে সব একদম আলাদা আলাদা সব সেট করে নিয়েছি। এবার আলু, পেঁয়াজ, সবজি মবজি যা আছে সব আমি সেট করে নেব, কারণ জায়গাটা অনেকটাই কিন্তু মানে ম্যানেজ হয়ে যায়। কারণ সবজি টবজি এদিক ওদিক ছড়ানো থাকলে না দেখতেও কেমন লাগে আর খুব একটা ভালো লাগে না। যাই হোক, এখানে সব দেখো নিচে আদা এ ও যত আছে সবজিপাতি সব ভালো করে সেট করে রেখে দিলাম। নিজের মনটাও বেশ ভালো লাগে, কারণ জিনিসপত্র যদি সেট না থাকে নিজের মনটাই যেন আগোছালো আগোছালো লাগে। এক তো ফার্স্ট হচ্ছে first impression is the last impression. ঘরে ঢুকেই যদি বেড যদি আগোছালো থাকে মনটা যেন কেমন একটা হয়ে যায়। তো সব সময় রুমের বেড কিন্তু অলওয়েজ গোছানো আমার থাকে, আর সবারও এই জানি এরকম বেড গোছানো থাকে। তো তেমনি রান্নাঘরে ঢুকলে বাসনপত্র সবজি টবজি যদি গোছানো থাকে খুবই ভালো লাগে। তো রাতের বেলা এখন আমি ডিনার করার জন্য বসে গেছি। আর চলো ডিনারটা করে নিই। আর তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, একটা লাইক করো আর কমেন্ট করো অবশ্যই জানিও। তো এখন আমি ডিনারটা সেরে নিই, আর চলো তোমরা আস্তে আস্তে সব ভ্লগ দেখতে থাকবে। এখনকার মতো টাটা, বাই বাই।